আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে আছেন, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের প্রত্যেকের নেক হায়াত কামনা করে আমরা আজকে আরও একটি চমকপ্রদ ভিডিও নিয়ে আসছি। সেটা হলো তালা দেখা। স্বপ্নে যদি আপনি তালা দেখেন, এর ব্যাখ্যা কী হবে, আমরা আজকের এই ভিডিওতে এই বিষয়টা ক্লিয়ার হব। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, দয়া করে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সামনে অগ্রসর হতে সহযোগিতা করুন। হজরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তালা দেখা দিন ও দুনিয়ার কাজ সঠিক হওয়ার লক্ষণ। তালা দ্রুত খুলে যেতে দেখা তার কাজ সহজ হয়ে যাবে, সম্ভবত হজ করবে। তালা খুলতে দেখা কাজ বিলম্বে সহজ হবে। হজরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কোনো স্থানে মজবুত তালা লাগাতে দেখা কোনো পরহেজগার লোকের নিকট নিজের মাল জমা রাখবে বা সোপর্দ করবে। নিজের তালা দুর্বল ও পুরাতন দেখা বিপরীত ব্যাখ্যা হবে, অর্থাৎ পরহেজগার লোকের নিকট নিজের মালও রাখবে না বা জমা রাখবে না। হজরত জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে তালা দেখার 6 প্রকারের ব্যাখ্যা হতে পারে। 1 নাম্বার কাজের যোগ্যতা লাভ, 2 নাম্বার শক্তি, 3 নাম্বার দলিল, 4 নাম্বার মুনাফা, 5 নাম্বার স্ত্রী, 6 নাম্বার পরহেজগার ব্যক্তির উপর নির্ভরশীলতা। প্রিয় বন্ধুরা, স্বপ্নে তালা দেখলে কি ব্যাখ্যা হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।